বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আবার বের হয়ে পড়লাম fishing য়ের জন্য। আজকে আমরা যাচ্ছি নতুন একটা প্লেসে, যেটাকে আমরা আজকে এক্সপ্লোর করব। সেখানে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তাই আমরা আজকে যাচ্ছি সেখানে। আমি যাচ্ছি এখন কফি শপে। আমার যে ছোট্ট যে ফ্লাক্সটি রয়েছে সেটি আমি ফিল করে নেব, কারণ গভীর সমুদ্রে বিকেলের টাইমে কিন্তু আপনার একটু ঠান্ডা লাগে, তখন কিন্তু চা পান করতে হয়। রেস্ট অফ the time আমরা কোল্ড ড্রিঙ্কস বা পানি এগুলো পান করব। একটু হর্ন দিচ্ছি আসার জন্য। আমার এটা ফুল করে দেন।
মামা, এটা কি চায় না গরম পানি?
চা এটা
আর কি লাগবো?
না, বাস এটাই বাস।
এটা?
দুইটা মাউন্টেন ডিউ দিয়ে দেন। ওকে, আমি আমার লাইফ জ্যাকেটটি খুলে ফেলি, কারণ আজকে টেম্পারেচার হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াস, তাই খুলে ফেলি। এটা প্রচুর গরম লাগতেছে। আমাদের fishing স্পটে থাকার কথা ছিল অ্যারাউন্ড 10:30 মর্নিং, এখন এখানেই বেজে গেছে আপনার প্রায় 10:25। আজকে অনেক লেট হয়ে গেছে। আর আমাদের যে ক্যাপ্টেন, যে বাদার, উনি কিন্তু ওনার জব থেকে এখনও রিলিজ পায়নি। উনি এখানে থাকার কথা ছিল 9:30, 9:40 এরকম। আজকে একটু লেট হয়ে গেছে। আমিও রাস্তায় স্লোলি যাচ্ছি আমি। আর আমার বাসা থেকে আমাদের যেখানে আমরা যেখান থেকে বোর্ডে আমরা উঠি সেটার ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 22 কিলোমিটার্স। আমাদেরকে ওখানে পৌঁছতে লাগে অ্যারাউন্ড 13 মিনিটস পর্যন্ত লাগে। Hello, yeah, Mr. Ahmed, how are you? How is things dear? No, I'm on my way right now. Within 15 minutes I'll reach, okay? Fine, fine, thank you. তো এখন আমি রাস্তায়।
এটি হচ্ছে ওমানের অনেক প্রাচীন শহর মাত্রা সুক, একটি দুর্দান্ত জায়গা। এখানে যখনই ট্যুরিজমরা আসে এই জায়গাটি ঘুরতে কিন্তু কখনো কেউ ভোলে না। তো আপনারা আসলে কখনো এটিকে উপভোগ করবেন।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসলাম fishing ইকুইপমেন্ট শপে আবার। Hello everyone.
Fishing আমার শুধু হবি না, এটি আমার একটি বেবির মতো। আমি এখানে আসলে কি কিনবো না কি কিনবো আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি না।
মঞ্জু ভাই, এটা কেমন দেখাচ্ছে?
মাশাআল্লাহ, অসাম।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন একটা। আমি কয়েকটি এখান থেকে জিগ নিচ্ছি, লোরও নিব। টাইগার লোডও বেশি অ্যাকশন হয় ভালো না, দুইটা দেন। আর এখান থেকে স্ট্রাইক মিনোলোর ব্লুটা নাই, শেষ না? আচ্ছা আমি এটা নিচ্ছি, বাস এই তিনটা দিয়ে দেন। কেমন? একটু তাড়াতাড়ি করেন, আমার লেট হয়ে যাচ্ছে।
ইনশাআল্লাহ,
এই ক্যাপটা সহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
টোটাল কত আসবে হিসাব করুন।
এখন আমি যে জায়গাতে আসলাম এটি হচ্ছে ওমানের সবচেয়ে বড় মাছের বাজার, মাত্রা ফিশ মার্কেট। এটি প্রতিষ্ঠা হয় 1960 সালে এবং ওমান গভর্নমেন্ট এটাকে আবার রিফর্ম করে নতুনভাবে বানানো হয়। আজ থেকে প্রায় 6 মাস আগে চ্যানেল I থেকে শেখ সিরাজের একটি ডকুমেন্টারি ভিডিও বানানো হয় এবং অনেক চমৎকার ভিডিও হয়েছে এটি।
আর কত রকমের মাছ, রং বেরঙের মাছের পরশা। কেন কিংফিশ, এগুলো সবই তো সমুদ্রের না? সমুদ্র।
আজকে আমি এখানে আসলাম সীমা মাছ নিব fishing করার জন্য। আমি এখন একটি সুপার মার্কেটে চলে আসলাম। এখান থেকে আমি কিছু স্ন্যাক্স এবং কিছু ড্রিঙ্কস নিয়ে নিব।
أنا شيل ما مشكلة.
আমরা আজকে এখানে fishing করবো। এটা হচ্ছে নতুন প্লেস, দেখতে পাচ্ছেন এখানে অনেকে fishing করতেছে আরো। আদা মিশন আবু আলী, ওই আবু আলী, আবু আলী كيف حالك؟
ابو علي هو. وين سالم؟
زين؟
كيف الحال؟
كيف صحتك؟
كيف صحتك؟
طيبين؟ أصل سيما أصل بس.
هذا علومكم ها؟
بابايا بابايا.
أخباركم؟
شكرا.
زين؟
زين زين.
انت ما محصلين شيء شباب.
مو حصل أبو علي، مو حصل.
خلي أبو علي تو، خلي أبو علي.
اوه عندك هذا تقريبا 12 كيلو. زين
أبو علي معكم؟
هذا boat مشان أبو علي لا؟ سمسم أبو علي لا هذا boat؟
كيف؟ غريب قوي؟
كيف حصل؟
غريب.
كم متر deep؟ كم متر deep؟
هذا 190 140.
আমি আমার সিজারটা নিয়ে নিচ্ছি, আমার সব ইকুইপমেন্টস এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি আমার ওয়েটটা নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে 8 নম্বর ওয়েটটি কেটে আমি 12 নম্বর ওয়েটটি লাগাতে হবে, কারণ এখানে অনেক অনেক ডিপ, আগের চাইতে একটু ডিপ বেশি দেখতে পাচ্ছেন। আমি এখন সীমা মাছ এগুলো নিচ্ছি, এগুলোকে আমি কেটে ফেলবো সেম আগের মতো। একটাকে 3-4 পিস করে কাটতেছি আমি। আমি সবগুলোর মধ্যে একটি একটি লাগাচ্ছি, আমি একটি লাগিয়ে একটি ড্রপ করে দিচ্ছি। এগুলো হচ্ছে সার্কেল হুক, এগুলো খুব এক্সপেন্সিভ এই হুকগুলি। ড্রপ করলাম, চেক করে দেখি এটা খেয়ে ফেলছে মনে হয়। চা খেয়ে নিচ্ছি একটু। এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, বাইরে কিন্তু গরম আপনার। দাদা এখানে ড্রপ করতেছি, বিসমিল্লাহ। বীর
মাশাআল্লাহ। Oh my God. Oh. Come baby. Come on. Oh. Oh. Bismillah. MashaAllah. Oh my God. Wow, good size. MashaAllah. MashaAllah. এখানে প্রচুর গরম পড়তেছে এখন। আরেকটি বাইট লাগাচ্ছি, এখন একটি ড্রপ করব আমি। এখন একটু একটু নিচের দিকে পুলিং করতেছে। এদেরকে ব্রেক দিলে সমস্যা শুধু। ও মাই গড, কিভাবে ফাইট করতেছে আমার সাথে দেখতে পাচ্ছেন? Oh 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 my God, come on. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওয়াও, গুড সাইজ। আবার দুইটি বাইট লাগাচ্ছি আমি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আমার আরেকটি হিট হয়েছে। এটাও রেড স্ন্যাপার হবে হয়তো, কারণ এগুলোর পুলিং সেম লাগতেছে আমার। পুলিং সেম হলে সেম মাছগুলো হয়, তবে একটু সাইজে বড় হতে পারে এটা, কারণ এটা অনেকক্ষণ ধরে ফাইট করতেছে আমার সাথে। সম্পূর্ণ ভিডিও তো পুলিংয়েরগুলো দেওয়া যায় না, তাহলে একটা ভিডিও হয়ে যাবে আপনার 10 মিনিট 8 মিনিট, কারণ এগুলো সময় লাগে তুলতে। মাশাআল্লাহ। ও হো,
Oh my God, এগুলো হচ্ছে এক্সপেন্সিভ মাছ। মাশাআল্লাহ। একটু স্যাম্পল দিয়ে রাখতেছি আর কি, যাতে আমার সাথে ওর সাথে মিক্স না হয়ে যায়। একই ফ্রিজে রাখতেছি তো আমরা, কারণ আমারটা কুলার বক্সটা কিন্তু এত বড় না, তো দিন শেষে কিন্তু ফ্রিজে রাখতে হবে। সালাম আলাইকুম, কেফালাক জেন? উনি হচ্ছে বেলুচি, উনি ওমানি। উনি সবসময় আমরা দেখতে পাই ওনাকে যখন fishing করে। একটি বাইট লাগাচ্ছি, এখানে পাঁচটি পাঁচটি হুক লাগাইছি আমি, পাঁচটি হুক। লাইনগুলো যেতে 5-6 মিনিট লেগে যায়, অনেক নিচে তো। Come on come on come on come on come on, pull pull pull, শিল শিল শিল। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, টানতেছেন নিচের দিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 2 3। Oh come on, oh my God, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাবরুক। আজকে অনেক ভালো হিট হয়েছে। Cover cover, red cover. আপনাদেরকে একটু নিচের ভিউ দেখাই, সাগরের ভিউ দেখেন।
আমি ক্যামেরা নিচে দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি অনেক মাছ দেখতে পাচ্ছি। পটকা মাছ, আপনার রেড স্ন্যাপার, এটাও পটকা মাছ। আর পটকা মাছগুলো কিন্তু অনেক বিষাক্ত হয়ে থাকে, এগুলো খাওয়া যায় না। আর এখন বাদার যে মাছটি তুলতেছে ওইটি হচ্ছে, এটাকে বলা হয় গেল্লু। আমাদের দেশেও আইল মাছ বলে না, আইল মাছ না আইল মাছ, ওই মাছগুলি।
দেখতে পাচ্ছেন এখন অন্ধকার হয়ে যাচ্ছে, একটু পরে আজান দিয়ে ফেলবে, আমরা এখন বের হয়ে পড়ব। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।